দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির থেকে আট কিমি দূরত্বে গঙ্গা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যের শহর পানিহাটি। মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের পদধূলিধন্য পানিহাটি, thakur sri ramakrishna পরমহংসদেবের পদধূলিধন্য পানিহাটি। পানিহাটির যে গাছের নিচে বসে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ও প্রভু শ্রী নিত্যানন্দ ধর্মপ্রচার করেছিলেন, সেই অক্ষয় বটবৃক্ষ এখনও জীবিত। এখানেই পালিত হয় বৈষ্ণব ধর্মের বিখ্যাত দধিচিরা উৎসব। যে উৎসবে যোগ দিতে এসে ভক্ত মণি সেনের গৃহে একাধিকবার অবস্থান করেছিলেন thakur sri ramakrishna. নাম সংকীর্তনে হয়েছিলেন মাতোয়ারা। সেই পুণ্যস্থানের গল্প নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রায় পাঁচশো দশ বছর আগের কথা, পনেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব একদা পুরী থেকে জলপথে ফেরার সময় পানিহাটিতে নৌকা থেকে অবতরণ করে গঙ্গার তীরে একটি বটবৃক্ষতলে বিশ্রাম করেন। এটি ছিল তার বিশ্রাম স্থল। যে ঘাটে তিনি অবতরণ করেছিলেন, পরবর্তীকালে তার অবতরণের স্মৃতিতে সেই ঘাটের নাম রাখা হয় গৌরাঙ্গ ঘাট। চৈতন্যদেবের শুভাগমনের প্রায় দু বছর বাদে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে শ্রী নিত্যানন্দ প্রভুও একবার পানিহাটিতে শুভাগমন করেন এবং পানিহাটি নিবাসী মহাপ্রভুর অন্যতম অন্তরঙ্গ পার্ষদ শ্রী রাঘব পণ্ডিতের বাড়িতে কিছুকাল অবস্থান করেন। সেই সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে মহাপ্রভুর অপর ভক্ত শ্রী রঘুনাথ গোস্বামী শ্রী নিত্যানন্দ প্রভুকে দর্শন করতে এলে তিনি ভক্ত শ্রী রঘুনাথকে আদেশ করেন দধিচিরা আহার করবার জন্য। সেই আদেশ অনুসারে সেদিন শ্রী রঘুনাথ প্রচুর পরিমাণে দধি, চিড়া, শর্করা, কদলী প্রভৃতি সংগ্রহ করেন এবং শ্রী নিত্যানন্দ প্রভু ও অন্যান্য ভক্তদের গঙ্গার তীরে সেই পবিত্র বটবৃক্ষের তলায় ভোজন করিয়ে ধন্য হন। শ্রী রঘুনাথ দাস গোস্বামীকৃত পানিহাটির সেই মহোৎসবের শুভ দিনটিকে স্মরণ করে এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে বৈষ্ণবগণ কর্তৃক সেই বটবৃক্ষ প্রাঙ্গণে নাম সংকীর্তন, পূজা পাঠ সমেত চিরা মহোৎসবের আয়োজন করা হয়, যাকে দণ্ড মহোৎসবও বলা হয়।
বর্তমানেও এখানে এই প্রখ্যাত উৎসব বজায় রয়েছে এবং সাতশো বছরের পুরনো মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এবং প্রভু শ্রী নিত্যানন্দের স্পর্শ বহনকারী বটবৃক্ষটি আজও সেই স্মৃতি ধারণ করে স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। এর পাশেই রয়েছে একটি ক্ষুদ্র মন্দির, যেখানে শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন আজও সংরক্ষণ করে রাখা রয়েছে। পানিহাটির মহোৎসব তলায় সেই প্রসিদ্ধ বটবৃক্ষটির মূল বেষ্টন করে ইটের বাঁধানো বেদির উপর স্থাপিত স্মৃতিস্তম্ভের প্রস্তর ফলকে শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের শুভাগমনের কথা লেখা আছে। পানিহাটিতে বৈষ্ণব ভক্তদের আমন্ত্রণে thakur sri ramakrishna দক্ষিণেশ্বরে থাকাকালীন আঠেরোশো আটষট্টি সাল থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ শুক্লা তিথিতে এই দণ্ড মহোৎসবে যোগদান আরম্ভ করেন। আঠেরোশো তিরাশি সালে কথামৃতকার মাস্টার মহাশয় ঠাকুরের সঙ্গে পানিহাটির মহোৎসবে যোগদান করেছেন। শেষবার ঠাকুর এখানে পদার্পণ করেছিলেন আঠেরোশো পঁচাশি সালে। আঠেরোশো পঁচাশি সালে ঠাকুর তার ভক্তগণের কাছে ওই উৎসবের কথা উল্লেখ করে বলেছিলেন, সেখানে ওই দিন আনন্দের মেলা, হরিনামের হাট বাজার বসে। তোরা সব ইয়ং বেঙ্গল, কখনো ওইরূপ দেখিস নাই, চল দেখিয়া আসিবি। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশীর দিন পানিহাটিতে thakur sri ramakrishna শেষবারের মতো শুভাগমন করেন। সেই দিন ঘটে এক অভাবনীয় ঘটনা, যার বর্ণনা দিতে গিয়ে শরৎ মহারাজ লিখেছেন, ভাবাবিষ্ট ঠাকুরের শরীরে সেদিন যে দিব্যোজ্জ্বল সৌন্দর্য দর্শন করেছি, তেমনটা আর কখনো নয়নগোচর হয়নি। দেবদেহের সেই অপূর্ব শ্রী যথাযথ বর্ণনা করা মানুষের পক্ষে অসম্ভব। ওই দিন সকাল দশটার পর ঠাকুর নরেন রাখাল সহ প্রায় পঁচিশ জন ভক্ত মিলে দুটি নৌকা করে পানিহাটি এসে উপস্থিত হলেন। মহোৎসব ঘাটে নৌকা থেকে নেমে বরাবরের মতো ঠাকুর ভক্তদের সঙ্গে করে এসে উঠলেন মণি সেনের বাড়ির বৈঠকখানা ঘরে। মণি সেন ছিলেন ঠাকুরের একজন গুণগ্রাহী এবং লাগে টাকা দেবে গৌরী সেন এই প্রচলিত প্রবাদ বাক্যের প্রবাদ পুরুষ দানবীর গৌরী সেনের অন্যতম বংশধর। বৈঠকখানা ঘরে মণি সেনের বাড়ির সকলে ঠাকুরকে প্রণাম করার জন্য উপস্থিত হলেন। টেবিল, চেয়ার, সোফা, কার্পেট দিয়ে বিদেশি কায়দায় সজ্জিত সেই বৈঠকখানা ঘরটিতেই বর্তমানে সেন পরিবার একটি মন্দির গড়ে তুলেছেন। সংস্কারের পর নতুন করে সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরের চরণ স্পর্শে ধন্য এই বৈঠকখানা।
দশ পনেরো মিনিট এখানে বিশ্রাম করার পর ঠাকুর সকলকে নিয়ে পাশেই অবস্থিত মণি সেনের ঠাকুরবাড়িতে রাধাকান্তজিকে দর্শন করতে যান। বৈঠকখানা গৃহের পাশেই ঠাকুরবাড়ি। বর্তমানে মণি সেনের ঠাকুরবাড়ির ফটকের ডান দিকে লেখা আছে শ্রী গৌরাঙ্গ ধাম। উঠোনের সামনেই তিনটি দরজা বিশিষ্ট প্রশস্ত গর্ভমন্দির। সদর দরজাটি এমন স্থানে বিরাজমান যে ঠাকুরবাড়িতে প্রবেশ মাত্রই বিগ্রহ মূর্তির দর্শন লাভ হয়। মন্দিরের ভেতর অনেকগুলি বিগ্রহের মধ্যে গৌরনিতাই, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধাকৃষ্ণ মূর্তিগুলি প্রধান। মূর্তি দুটি খুবই সুন্দর। গর্ভমন্দিরের প্রধান ফটকের দেওয়ালের উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছবি বিদ্যমান। এছাড়াও ভক্তপ্রবর মণি সেনের ছবিও রয়েছে এখানে। কিছুক্ষণ এই ঠাকুরকে দর্শনের পরই অর্ধবাহ্য দশায় thakur sri ramakrishna প্রণাম নিবেদন করলেন। ঠিক সেই সময় একদল কীর্তনিয়া দরজা দিয়ে উঠোনে প্রবেশ করে কীর্তন আরম্ভ করলেন। প্রণাম শেষের পর ঠাকুর নাট মন্দিরের একপাশে দাঁড়িয়ে কীর্তন শুনছিলেন। হঠাৎই সকলের চোখে ফাঁকি দিয়ে ঠাকুর কীর্তন দলের ঠিক মাঝে অবতীর্ণ হলেন। ভাব সমাধিতে মগ্ন হয়ে ঠাকুর কীর্তনের তালে তালে নৃত্য করতে লাগলেন। দেখে মনে হতে লাগলো ঠাকুর যেন এক মাছের ন্যায় সুখের সাগরে মহানন্দে সাঁতার কাটছেন। ভাবাবিষ্ট ঠাকুরের শরীরে এক দিব্য উজ্জ্বল সৌন্দর্য, গায়ে গৌর বর্ণ, ভাবপ্রদীপ্ত মুখমণ্ডল থেকে এক অপূর্ব জ্যোতি বিকীর্ণ হয়ে চারপাশ আলোকিত করে তুলেছে। দণ্ড মহোৎসবে আগত জনসাধারণ মন্ত্রমুগ্ধের ন্যায় তার পদানুসরণ করতে লাগলেন। এখান থেকে কীর্তন করতে করতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব রাঘব পণ্ডিতের বাড়ি গিয়েছিলেন। তারপর সেখানে মন্দির দর্শন ও প্রণাম সেরে পুনরায় সন্ধ্যের সময় ঘাট থেকে নৌকা করে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করেন। সম্ভবত thakur sri ramakrishna যে সমস্ত স্থানে সব থেকে বেশিবার তার পদধূলি দিয়েছেন তার মধ্যে পানিহাটি দণ্ড মহোৎসব তলা ও মণি সেনের বাড়ি অন্যতম। আজ সেই স্মৃতি বিজড়িত স্থানের দর্শন আপনাদের করালাম। মন্দিরের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। মহাপ্রভু শ্রীচৈতন্য ও ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুরমা স্বামীজির জয়।